কুলনা ইহবিতু মিনহা জামিআ। সূরা বাকারা আটত্রিশ নম্বর আয়াত। আমি সব দিকে বাদ দিয়ে সামারাইজ করে খুব তাড়াতাড়ি করছি, কারণ কণ্ঠ বসে গেলে সবই বাতিল হয়ে যাবে, তাড়াতাড়ি করছি। আল্লাহ পাক বলেন, আমি সবাইকে বললাম যাও, নেমে যাও। এই যে সবাইকে বললাম, সবাই বলতে মাত্র তিনজন ওখানে, আদম, হাওয়া আর শয়তান। অথচ ইহবিতু বহুবচন জামিয়া, সবাই নেমে যাও। তাফসিরে মুফাসসির লিখেছেন, এই সবাই বলতে আদম এবং হাওয়া, এদের সন্তান কিয়ামত পর্যন্ত যত আসবে সবাই এর ভেতরে শামিল। আর শিক্ষা ব্যবস্থায় অনেকে আদমের সন্তান অস্বীকার করে বানরের সন্তান এই পরিচয় দিতে আগ্রহ দেখাচ্ছে। এটা আয়াতের পুরাপুরি বিরোধী। যারা এই দায়িত্বে আছে, যারা এ কথা বলছে আমাদের পূর্বপুরুষ বানর, হতে পারে আপনার পূর্বপুরুষ আমাদের না। ছিয়ানব্বই ভাগ মুসলমানের এ দেশে আমরা এই শিক্ষা মানি না, কারণ কোরআন জানিয়েছে আমরা আদমের সন্তান। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়ে দিলেন, ষাট হাত লম্বা ছত্রিশ হাত মোটা করে বানিয়ে রেখেছেন। নাক দিয়ে রুহ দেওয়ার পরে তিনি হাসি দিয়েছিলেন। হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে যত জার্ম ছিল ভেতরে সবাই হাসির মাধ্যমে আল্লাহ বের করে দিলেন। হযরতে আদম খুশি হয়ে বলেছিলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এত বেশি এই শব্দটার উপরে খুশি হয়েছিলেন ওই সময়, কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা দুনিয়ায় আসবে ওরা যদি হাসি দিয়ে শরীরের ভেতরে যে জার্মগুলো আছে এর মাধ্যমে বের হয়ে যায়, ওরাও যেন পড়ে আলহামদুলিল্লাহ। বিজ্ঞান এখন প্রমাণ করছে একবার যদি কেউ হাসি দেয়, এই সারাদিন সারা রাতের যে ধুলাবালি ময়লাগুলো নাক দিয়ে মুখ দিয়ে বিভিন্ন শরীরের জায়গা দিয়ে প্রবেশ করে, হাসির মাধ্যমে যেটা বের হয়ে যায়, যদি মেশিন দিয়ে পরীক্ষা করে বের করা লাগে কম খরচ হবে। এই জন্যই তো আলহামদুলিল্লাহ বলার জন্যে, এমনকি পাশে যে থাকবে তারে বলা লাগবে ইয়ারহামুকাল্লাহ, তার পাশে যে থাকবে সে বলবে ইয়াহদিকাল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কেন বলা লাগে? দেড় হাজার বছর আগে নবীজি আমাদের শুধু শুনিয়েছেন, বিজ্ঞান এখন গবেষণা করে দেখছে একবার হাসি দিলে কত কিছু বের হয়ে যাচ্ছে।
হযরতে আদম পড়ে আছে, রূহ দেওয়ার পরে যখন হাসি দিলেন, জান্নাতের ভেতরে সব কিছুই তার ছিল, কিন্তু মনে শান্তি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আদমের মনের কথা ভাবনা বোঝার পরে বাম পাথরের হাড় থেকে একটা নারীকে তৈরি করে তার পাশে বসিয়ে রাখলেন। হযরতে হাওয়া আলাইহিস সালাম এত সুন্দরী ছিল, আমি তাফসিরে পড়েছি চারজন মহিলাকে আল্লাহ দুনিয়ায় সবচাইতে সুন্দরী করে বানিয়েছেন, তার ভেতরে হাওয়া এক নাম্বার। দ্বিতীয় নম্বরে ছিল বিলকিস, তিন নম্বরে ছিল জুলাইখা, চার নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারা। এত সুন্দর করে আল্লাহ দুনিয়াতে কাউকে বানানো নি আর বানাবেনও না। পুরুষদের ভেতরে দুইজন মানুষকে সবচাইতে বেশি সৌন্দর্য দিয়েছিলেন, একজনের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ আর একজনের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম। পৃথিবীর সবচাইতে বড় বিশ্ব সুন্দরী হযরত হাওয়া। দেখার পরেই হযরত আদম ধরতে গেলেন, তাকালেন। আল্লাহ বলেন তাকানোও যাবে না, ধরাও যাবে না। হযরতে আদম ওই সময় বলেছে, রব্বুল আলামিন ধরাও যাবে তাকানো যাবে, কি করলে আপনি সেই বুদ্ধি দেন। আল্লাহ বলেন ধরাও যাবে তাকানো যাবে, বিয়ে করা লাগবে। এখান থেকে প্রমাণ হয় বিয়ের আগে যে প্রেমগুলো করা হয় এটা হারাম। এই এলাকায় মনে হয় চলছে প্রেম, তো চলছে, পরকীয়াও চলছে। খেয়াল করে শুনবেন, আমি মাসলা বলার জন্যে। হযরতে আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি বিয়ে করতে রাজি আছি, অসুবিধা নেই। আল্লাহ পাক বলেন বিয়ে করতে রাজি হলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। বললাম টাকা পাবো কোথায়? কিছু যখন নেই, আমার শেষ নবী মোহাম্মদ রাসূলুল্লাহর নামে দশ বার দরুদ পড়ো, ওইটাই আমি দেন মোহর হিসাবে ধরে নেব। তারপরেও তারে দেন মোহর দেওয়া লেগেছে। এখন যদি কেউ চালাকি করে বলে দশ বার না পঞ্চাশ বার পড়ে দিচ্ছি। হযরতে আদম আলাইহিস সালাম বিয়ে হয়ে যাওয়ার পরে এবার যে মূল কথাটা বলার জন্য আমি এটা পড়েছিলাম, হযরতে আদম নবীকে আল্লাহ এবার আদেশ দিলেন, অকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। এই কি খেয়াল করেন, বিয়ে শেষ হওয়ার পরে আল্লাহ পাক বলেন স্ত্রীকে নিয়ে এবার চলে যাও। জান্নাত কার বাড়ি? আদম আলাইহিস সালামের। কার বাড়ি? আমাদের বাবার বাড়ি। আমাদের বাবার বাড়ি না? আল্লাহ পাক জানাতে চাইলেন যে স্ত্রীকে নিয়ে এবার তোমার বাড়ি যাও। তার মানে বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে বাবার বাড়ি, এইটাই কোরআনের নির্দেশ। অথচ অনেক আছে বিয়ে করে নিচে ঘর জামাই থাকে, এলাকায় ঘর জামাই নেই, ঘাড় ধরে তাড়িয়ে দেবে, তুই বিয়ে করে বাবার বাড়ি যাবি, তুই নিজে সহ থেকে যাস। এতটুকু শেষ করেননি। আল্লাহ পাক বলেন তুমি নিজে যাও, তোমার বউকে নিয়ে যাও। অকুলা মিনহা রগদান হাইসু শি'তুমা। এই যে শব্দটা একটু ভালো করে লক্ষ্য করেন, আংতা অকুলা আল্লাহ দেয়নি, একবারে অকুলা, তাও দুই বছর। আজ নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, প্রায় তেরোটা সংগঠন কাজ করছে দেশে নারীর পক্ষে। কি দিতে পেরেছেন আপনি? দেড় হাজার বছর আগে আমার আল্লাহ যেটা দিয়েছে ওইটা যদি নারীরা এভাবে বুঝতো, ওরা নিজেদের অধিকারের জন্য আন্দোলন করত। আল্লাহ কিভাবে মিলিয়েছেন? অকুলা, হে আদম, তুমি নিজের বউকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে নিজে খাবে শুধু তা না, তুমি যা খাবে স্ত্রীকে ওই মানের খাবার খাওয়াবে, তুমি যেই মানের পোশাক পরবে ওই মানের পোশাক পরা লাগবে তাকে। নিজে খেয়ে আসে মরণের মতো, আর আসার সময় বাদাম নিয়ে আসে। আমি একবার ধরা খেয়েছিলাম বিয়ের পরে, বাইরে থেকে, আমার তো বাড়িতে খাবার খাওয়া লাগে কম, বাইরে সেরকম খাওয়া খেয়েছি। আমার আব্বা জানে যে খেয়েছি, আসার সময় বাদাম নিয়েছি কয়েকটা। আমি বাড়িতে ঢোকার পরে বলছে, দাঁড়া, কি তোর কাছে কিছু আছে? হ্যাঁ আছে। কি? বাদাম। কি করবে? আমার নারে দেব। নিজে তো খেয়েছো মরণের মতো, আর আসার সময় বাদাম নিয়েছে, ভালো জিনিস আনতে পারো না। ওই দিন থেকে বুঝেছিলাম যে না, নিজে যে খাবার খাওয়া লাগবে ওই মানের খাবার স্ত্রীর জন্য ব্যবস্থা করা লাগবে। ওদের অধিকার আল্লাহ কিভাবে দিয়েছেন, আল্লাহ কিন্তু আংটা দিতে পারতেন যে তুমি আগে মরণে খাওয়া খাও, এরপরে যা বাঁচে ওরে দিও না। যতটুকু পারবেন, যতটুকু পরবেন খাবেন, ওই পরিমাণে ওই মানে দেওয়া লাগবে। এতটুকু আল্লাহ শেষ করেননি। রগাদান হাইসো সে তোমা, যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, কিন্তু সাবধান, এই তাকান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের নিকটে যাবে না। আমরা মনে করি এটা শুধু গন্দম গাছ, না, শুধু যদি গন্দম গাছের কথা আল্লাহর উদ্দেশ্য থাকতো তাহলে আয়াত নাযিল করে আমাদের জানাবেন কেন? ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের নিকটে যাবে না, কারণ এই গাছটা ছিল বর্ডার, আল্লাহর নিষিদ্ধ জায়গা। এই পৃথিবীতে আল্লাহর এরকম পাঁচশোটা বর্ডার আছে। যশোরের বেনাপোল বর্ডার, দর্শনার বর্ডার, উলিপুরের বর্ডার। এই পৃথিবীতে আল্লাহ পাঁচশত বর্ডার দিয়েছেন, নিষিদ্ধ জায়গা দিয়েছেন। আপনি এই সমস্ত জায়গায় বউ নিয়ে যেতে পারবেন না। এই যে বিভিন্ন মেলাতে অনুষ্ঠানে মানুষ যাচ্ছে, হ্যাঁ যাবেন না কেন? আনন্দের জন্য যাওয়া যাবে, কিন্তু যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, স্ত্রীরও পর্দা থাকে না, ওই রকম জায়গায় যাওয়া যাবে না। যদি যান ফাতাকুনা মিনাজ জালিমিন, দুইজনই জালেম হয়ে যাবে। তাহলে বউ নিয়ে বেড়ানো জায়েজ আছে না নেই? আছে। এমন জায়গায় যাওয়া লাগবে যেখানে গেলে পর্দা ঠিক থাকে নিজের এবং স্ত্রীর। যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, বড় পর্দা থাকে না, এরকম জায়গায় যাওয়া যাবে না। এ নিষিদ্ধ কাজ কার? অথচ হাজারো মানুষ আজ এই কাজে ব্যস্ত। নিজের বউ যদি সুন্দর হয়, মেয়ে সুন্দর হয়, ও দিশায় পায় না, করবে কি, আরো পরিমণের মতো করে সাজিয়ে নিয়ে যায়। কারণ এই মহিলারে আমি কাছ থেকে দেখেছি তো জেলে, এই জন্য বলছি না, চেহারা একবার খারাপ না, ভালো না, সত্যি বলছি ভালো। কারণ আমি চার নাম্বারে, ও তিন নাম্বারে। ওই জেলে যাওয়ার সময় তো দেখা হয়তো, কোর্টে যাওয়ার সময় দেখেছি, চেহারা ভালো, এখনো এরকম স্টাইলে থাকে। এখন এখন মনে হয় খারাপ হয়ে গেছে নাকি? এখন খারাপ হয়ে গেছে। যেখানে গেলে নিজের পর্দা থাকবে না, স্ত্রীর পর্দা থাকে না। আমি একটা হাদিস পড়েছিলাম, বিশ্বনবী বলেন কিয়ামতের ময়দানে দশ প্রকার আকৃতি দিয়ে মানুষকে আল্লাহ তুলবে, তার ভেতরে নয় নাম্বারে তারা কিছু মানুষের আকার হবে শুকুরের মতো। আপনি এই চেহারাকে সুন্দর করার জন্য fair and lovely, fresh wash কত কিছু মাখেন, অথচ চেহারা থাকবে না, মরণের পরে এরা পাল্টিয়ে শুকুরের মতো হয়ে যাবে। ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। জবান খুলে দিয়ে কোরআনের এই আয়াতটা পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান।
আয়াতের তাফসিরে মুফাসসির লিখেছেন, কিয়ামতে আল্লাহ মানুষের আকার করবে দশ প্রকার, তার ভেতরে নয় নাম্বার প্রকার হবে শুকুরের। শুকুরের কাজ কি? নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে, বেটার বউকে নিয়ে দেখবেন এক জায়গায় যায়, নিজে বসে বসে গল্প করে আর ওগুলো সব ছেড়ে দেয়। আজ হাজারো মানুষের চরিত্র ঠিক এই শুকুরের মতো। নিজের বউ, বেটার বউ, মেয়েকে নিয়ে যাচ্ছে অনুষ্ঠানে বাজারে, নিজে এক জায়গায় বসে থাকে আর ওগুলো সব আল্লাহর রাস্তায় ছেড়ে দেয়। না, এটা ঠিক বলা ঠিক না, এটা আল্লাহর রাস্তা, আপনি কেন ঠিক বলবেন? আবার যদি একটু সুন্দরী হয়, ও দিশা পায় না, মানুষকে দেখিয়ে নিজেও মজা পায়, ওদেরকেও মজা পাওয়ায়। কুষ্টিয়ার ওই যে গোল চত্বরে একবার মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি একজন পাশে, পেছনে তাকানোর পরে আর তাকাতে পারলাম না। বললাম, ভাই কি? তোমার ভাবি। ভাবি কি পরিয়েছে নাকি শাড়ি না মশারি? আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হামজা করবো কি, আমি তো সারা জীবন দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই, হক আদায় করে বেড়াচ্ছে। এরকম হক আদায় করেন কারা? হাত তোলেন তো। একজন, আরে ওরটাই মনে হয় দেখার মতো আছে, আর বাকিগুলোর অবস্থা ভালো না। না, আমি শুধু হাসির জন্য বলি না, আপনার চেহারা থাকবে না, শুকর হয়ে উঠবেন। এদেশের অধিকাংশ ধনী মানুষের মোবাইল, হাত ঘড়ি, শার্ট সব কিছু দামি দামি হয়, শুধুমাত্র কম দামি হয় তাদের বউ আর তাদের মেয়েদের। এমন পোশাক পরায় একেবারে সব সব কিছু বোঝা যায় যে কনে কি আছে। না, আপনার এটাও দামি জিনিস। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতু সালিহা। পৃথিবীর সব কিছুই সম্পদ, নবীজি বলেন এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। আপনার ঘরে যেটা আছে এটা কিন্তু উত্তম সম্পদ। এটাকে উত্তম বানাতে হলে পর্দা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? কারণ এটা আল্লাহর বর্ডার, আল্লাহর একটা নিষিদ্ধ জায়গা। এই জায়গা থেকে আপনি থেমে যাবেন, বউ নিয়ে বেড়াতে যাবেন, আনন্দ করবেন, অনুষ্ঠান যাবেন, কোনো বাধা নেই। কিন্তু এমন জায়গায় যাওয়া যাবে না যেখানে গেলে নিজেও পর্দা মানে না, স্ত্রীরও থাকবে না। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়ে ফেরেশতাদেরকে বলেছিলেন, হে আমার ফেরেশতারা, আমার আদমকে সেজদা করো। সবাই সেজদা দিয়েছে। আমার ঘটনা বলার উদ্দেশ্য না, আমি এখান থেকে শিক্ষা বের করতে চাই। সবাই সেজদা দিয়েছিল, সেজদা শুধু দেয়নি একজন। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অত সেজদা দেয়নি, অহংকার করেছে, ইস্তেকবার করেছে, অস্বীকার করেছে, এই জন্য আল্লাহ তাকে কাফের বানিয়ে দিয়েছে। আয়াত থেকে প্রমাণ হয় এই দুনিয়াতে যারা আল্লাহর বান্দা দাবি করার পরে সেজদা দেয় না আল্লাহকে, ওরা কাফের। দাবি করে যে আমি মুসলমান, আপনি সেজদা দেন না কেন? আজকের এই ময়দানে মুসলমান ছাড়া অন্য জাতি হয়তো সেরকম নেই। সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন, আমি নামাজের ওয়াজ করি না, কারণ মুসলমান যদি নামাজ না পড়ে তো মুসলমান থাকে কি করে? বলেন বলেন। যতদিন বেঁচে আছি আজরাইল না আসে আমার কাছে, অন্তত আর যাই করি আমি ফরজ নামাজ ছাড়বো না। আর রাজি আছেন? রাষ্ট্রীয়ভাবে যদি এটা কায়েম থাকতো আল্লাহর কসম আমি আয়াতটা পড়তাম না। যেহেতু রাষ্ট্রীয়ভাবে নেই, আমার হিসাব আমারই দেওয়া লাগবে। এই জন্য ফরজ নামাজের সেজদা যেন জীবনে বাদ না যায়, কারণ কেউ যদি ফরজ নামাজ না পড়ে আল্লাহ নিজেদের দায়িত্ব ছেড়ে দেয়। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালামের জামানার একটা ঘটনা আমি তাফসিরে পেয়েছি। এই খেয়াল করেন, কষ্ট হচ্ছে। আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার একটা জান্নাতি মানুষ তুমি দেখাও, খোঁজ দাও। আল্লাহ পাক বলেন, মুসা, তোমার সাথে জান্নাতে থাকবে একজন, এই যে কামার, কামার এই যে লোহা সোজা করে বিভিন্ন যন্ত্রপাতি বানায় এই লোকটা। উনি আবেগপূর্ণ মানুষ ছিলেন, কোনো কিছু শুনলে খালি প্রশ্ন করতেন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি এত মানুষের নাম থাকলে একজন কামারের নাম বললে কি করে সে এমন আমি দেখব। আল্লাহ পাক বলেন, ঠিক আছে, বাজারে যাও, বাজারের এক কোণে বসে এই কামার তার কর্মজীবনে কাজ করে, একটু দেখো। মানে চুরি করে লক্ষ্য করে দেখলেন লোকটা করে কে, দূর থেকে লক্ষ্য করে দেখেন উনি হাঁপড় দিয়ে এই যে লোহা পিটাচ্ছে মগুর দিয়ে, একবার মাথার উপরে মগুর নেয়, একবার মারে, একবার উপরে নেয়, একবার পিটায়। হঠাৎ করে ওই সময় নামাজের যে সিস্টেম ছিল, আমাদের যেমন আজান, ওই সময় হয়তো একটা সিস্টেম ছিল। নামাজের সময় যেই হয়ে গেছে উনি এই মগুরটা আর লোহার উপরে না পিটিয়ে পেছন দিক থেকে ফেলে দিয়ে তাড়াতাড়ি পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়েছে। হযরতে মুসা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি এই লোকটাকে জান্নাতি বলে কেন ঘোষণা দিয়েছো আমি বুঝতে পেরেছি। এ মগরটা লোহার উপরে পিটিয়ে তারপরে ও পবিত্র হয়ে নামাজে দাঁড়াতে পারতো। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সব কাজ বাদ দিয়েছে, এমনকি না পিটিয়ে পেছন দিক থেকে ফেলে দিয়ে নামাজে দাঁড়িয়েছে। যে লোকটা তোমার বিধান এত গুরুত্ব দিয়ে আদায় করতে পারে, তারে তুমি জান্নাত না দিয়ে পারো না।
এ সেজদা এত দামি জিনিস, এ সেজদার কারণে শয়তান শয়তান হয়েছে। কথা বলেন না কেন? জিজ্ঞাসা করলেন কেন সেজদা দিলে না? ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতানি খালাকতাহু মিন তিন। কে যেন আমার বাধা দিল সেজদা দিতে? শয়তান ওই দিন বলেছে আমাকে বানিয়েছো আগুন দিয়ে আর এটা বানিয়েছো মাটি দিয়ে, আমার ভেতরে পাওয়ার আছে আর ওইটার ভেতরে পাওয়ার নেই। শয়তান অহংকার করেছিল কিসের? পাওয়ারের। বলেন বলেন, আরো জোরে বলেন। সুতরাং কেউ যদি ক্ষমতা পেয়ে যারা নিচে আছে তাদেরকে গুরুত্ব না দেয়, মানুষে মনে না করে, সেও ডিজিটাল শয়তান। আরে দেশে এখন দিন দিন এরকম বাড়ছে, কিছু জায়গা পেলে কি হনুরে, যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। এই যে মশিউর ভাই যতক্ষণ ছিল গিয়ারে ছিল, আমিও আছি, এখন আমিও গিয়ারে আছি। চেয়ার মানে কিন্তু এই যে আমি এই চেয়ারের কথা বলছি, আপনারা আবার ওই চেয়ার ধরবেন না, কারণ ওই চেয়ারের একটা মেয়াদ আছে একেবারে একচল্লিশ সাল, ওর আগে আপনি পাঁচ বছর। চেয়ার মানে কোন চেয়ার? এই যে এই চেয়ার, এই চেয়ারে বসলে আপনাকে উঠাই লাগবে, এই চেয়ারে বসলে আপনাকে উঠাই লাগবে। শুধু একটা চেয়ার আছে, ও কোনো ওঠাউঠি করা লাগে না। না না, তো চেয়ার নেই, এই যে জো বাইডেনের চেয়ার, ও বসে চেয়ার ওঠা লাগছে না।